নমস্কার, আমি ডক্টর দেবাশিস সিংহ রায়। আজ আপনাদের কাছে এসেছি একটা অদ্ভুত মাদার টিনচার নিয়ে আলোচনা করব। অনেক দিন ধরে রোগে ভুগছেন, দুর্বলতা কিছুতেই খাচ্ছেন না, বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন, বাচ্চাটার খিদে কিছুতেই পা হচ্ছে না, সে কিছুতেই খাবার খেতে চাইছে না, দিনের পর দিন রোগা হয়ে যাচ্ছে। ডায়াবেটিস পেশেন্টটা বিভিন্ন ধরনের ভিটামিন খাচ্ছে, কিন্তু তার কিছুতেই দুর্বলতা যাচ্ছে না। ভিটামিন দিয়েও, বিভিন্ন রকমের ওষুধ দিয়েও, বিভিন্ন রকমের খাদ্য খাইয়েও তাকে কিছুতেই আগের জায়গায় ফিরিয়ে আনা যাচ্ছে না। বয়স্ক ভদ্রলোক বাড়ির কিংবা বাচ্চা কিংবা যে কোনো বয়সেরই হোক, সে স্ত্রী কিংবা পুরুষ যেই হোক, একটা অসুস্থ হওয়ার পরে ইনফ্লুয়েঞ্জা হয়েছিল, তারপরে এতই দুর্বল হয়ে গেছে তাকে আর আগের জায়গায় ফিরিয়ে আনা যাচ্ছে না। আজকে এমন একটা ম্যাজিক মাদার টিনচারের কথা বলবো যেটা ব্যবহার করলে সে আগের জায়গায় আবার ফিরে যাবে। চুলটা অদ্ভুতভাবে ঝরে যাচ্ছে, কত কিছু করছেন কিছুতেই চুলটাকে আর আগের জায়গায় ফেরানো যাচ্ছে না। স্কিনের উজ্জ্বলতাটা দিনের পর দিন কমেই যাচ্ছে, কিছুতেই স্কিনটাকে আর আগের জায়গায় ফিরিয়ে আনা যাচ্ছে না। দিনের পর দিন অল্প বয়স আপনার, অথচ স্কিনটা এমন হয়ে যাচ্ছে যেন আপনার বয়সটা অনেক বেড়ে গেছে। আজকে এমনই একটা মাদার টিনচার নিয়ে বলবো যেটা ব্যবহার করলে আপনার স্কিনের উজ্জ্বলতা খুব সুন্দরভাবে বেড়ে যাবে। যে কোনো ওষুধের সঙ্গে, সে হোমিওপ্যাথি হোক বা অন্য কোনো প্যাথি হোক, সব ওষুধের সঙ্গেই কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন এবং শিশু থেকে বৃদ্ধ সবাই ব্যবহার করতে পারবেন। ডায়াবেটিস থাক বা থাইরয়েড থাক বা যে কোনো প্রবলেম থাকুক, আপনার কোলেস্ট্রলটা বেশি থাকুক, কোনো চিন্তা নেই, এই ওষুধটা আপনি কি লিভার প্রবলেম থাকলেও এটা ব্যবহার করতে পারবেন। ইয়েস, আজকে বলবো Alfa Alfa নিয়ে, Alfa Alfa মাদার টিনচার নিয়ে। যদি ভালো লাগে ভিডিওটা পুরো দেখুন, যদি ভালো লাগে প্লিজ একটু লাইক দিতে ভুলবেন না, একটু চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে একটুখানি শেয়ার করতে ভুলবেন না। আজকে আলোচনা করব Alfa Alfa নিয়ে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ভালোভাবে মনোযোগ দিয়ে শুনুন এবং দেখুন, আপনারা নিজেরাই এটা বাড়িতে এনে ব্যবহার করতে পারবেন এবং এর উপকারিতা নিজেরাই ফল ভোগ করতে পারবেন। দেখুন Alfa Alfa টনিক নিয়ে, Alfa Alfa থেকে টনিক তৈরি হয়, বিভিন্ন কোম্পানি বানিয়েছে, আপনারা ডিরেক্ট মাদার টিনচার এনে খান। আজকে জানুন ঠিক আলফা আলফাটা কতটা কাজ দিতে পারে। এটা তো ওজন বাড়ায়, এ তো প্রথমেই বলেছি, খিদে বাড়ানো এর তুলনা হয় না, এটা দুর্বলতা দূর করতে ভীষণভাবে কাজে লাগে। প্রথমে আমরা একটু জেনে নিই অ্যাকচুয়ালি আলফা আলফাটা কি ধরনের জিনিস। এটা একটা গুল্ম জাতীয় গাছ, এটা আমেরিকাতে মেইনলি দেখতে পাওয়া যায়, এছাড়া ইসরায়েল, সিরিয়া, ইউরোপিয়ান কান্ট্রিতেও এটা দেখতে পাওয়া যায়। অদ্ভুত ব্যাপার কি জানেন, প্রকৃতি আমাদের ওষুধ শেখায়। এইসব জায়গায় কি হতো, যেসব গবাদি পশু ক্যাটেলগুলো, যারা গরু, ঘোড়া, মোষ, হ্যাঁ, ছাগল, ভেড়া, এরা খুব দুর্বল হয়ে পড়তো, বা যাদের বাচ্চা হয়েছে সদ্য সদ্য অথচ তাদের মিল্ক প্রোডাকশন ঠিকঠাক হচ্ছে না, তাদের এই গাছের পাতা এবং গাছগুলো খাওয়ানো হতো এবং ভীষণভাবে তা থেকে তারা আবার মিল্ক প্রোডাকশন বেড়ে যেত এবং তারা সুস্থ হয়ে যেত। সেই থেকেই মানুষ এটা ব্যবহার করতে শিখেছে। ভীষণ ভালোভাবে ওষুধ হিসাবে ব্যবহার করা যায়। এর মাদার টিনচারের পাতা, পাতাতে থাকে থার্টি পার্সেন্ট প্রোটিন। পাতাটা মেনলি, পাতা থেকেই মেন ওষুধটা তৈরি হয়, মাদার টিনচারটা তৈরি হয়।
ভীষণ ভালো কাজ হয় আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়াবার জন্য, চুলের গ্রোথ, চুলটা কত রকমের ওষুধ খেয়েছেন চুলটা কিছুতেই আর রিগ্রোথ হচ্ছে না, এটার কথা একটু মনে করুন। শেষে বলবো কিভাবে কতটা পরিমাণ খাবেন, নিশ্চয়ই একটু শুনুন। এত ভালো ওষুধ, এত ভালো মাদার টিনচার হোমিওপ্যাথি খুব কমই আছে। মাদার টিনচারটা খুব খুব ভালো, Alfa Alfa মাদার টিনচার। আচ্ছা, এই তো প্রথমেই বললাম দুর্বলতা দূর করতে সাহায্য করে, স্কিনের উজ্জ্বলতা করতে সাহায্য করে। ইনসমনিয়া, ঘুম, যাদের ঘুম হচ্ছে না ভালো, Alfa Alfa মাদার টিনচার ভীষণভাবে কাজ দেয়। এর বেশ কিছু সিমটম আছে, যেমন খুব ভালো ওজন বাড়াতে সাহায্য করে। একটা বাচ্চা জ্বর হয়েছিল বা ইনফ্লুয়েঞ্জা হয়েছিল বা টাইফয়েড হয়েছিল কেউ, তারপর থেকে সে ভীষণভাবে দুর্বল হয়ে যাচ্ছে, তার খিদেটাই তৈরি হচ্ছে না, খেতেই চাইছে না, খিটখিটে হয়ে গেছে, সবসময় একটা তার মধ্যে লেথার্জি কাজ করছে, শুয়ে থাকলে উঠতে চাইছে না, কোনো কাজ করার ইচ্ছা নেই, কাজ করতেই চাইছে না। একটু Alfa Alfa ব্যবহার করুন, ভীষণ ভালো কাজ হবে। জলের পিপাসা এতে খুব ভালো থাকে, এটা রিডিউস করে ফিজিক্যাল এবং মেন্টাল টায়ার্ডনেসকে এবং আপনাকে এনার্জি দিতে সাহায্য করে। যে কোনো ওষুধ, সে আপনি যে কোনো পোটেন্টাইজ মেডিসিন ব্যবহার করুন, তার সঙ্গে Alfa Alfa মাদার টিনচার ভীষণ ভালোভাবে ব্যবহার করতে পারবেন, যা ভীষণ ভালো কাজ দেবে। Alfa Alfa মাদার টিনচার শুধু মানে ডায়াবেটিস পেশেন্টের নয়, অ্যাসমা পেশেন্টের জন্য ভীষণ ভালো কাজ করে। এর মধ্যে যেমন এতে অ্যাসমার কাজ করে, যেমন ডায়াবেটিসের কাজ করে, যেমন কোলেস্ট্রল যাদের বেশি তাদের জন্য খুব ভালো, যাদের থাইরয়েডের জন্য দিনের পর দিন খুব মোটা হয়ে যাচ্ছেন অথবা খুব রোগা হয়ে যাচ্ছেন, যারা মোটা হয়ে যাচ্ছেন স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ কিছুটা ফক মানে ব্যাঙের মতো চামড়ার মতো মোটা চামড়া হয়ে যাচ্ছে, সেখানে Alfa Alfa মাদার টিনচার খুব ভালো কাজ দেয়। স্কিনের উজ্জ্বলতা ফিরিয়ে আনার জন্য এর তুলনা হয় না। এবার মেনোপোজাল সিনড্রোম, যেখানে বিভিন্ন ধরনের যাদের মাসিক শেষ হয়ে বন্ধ হয়ে গেছে, মেনোপোজ হয়েছে, সেখানে তাদের দেখতে পাই যে তাদের মধ্যে ভীষণ লেথার্জি, তারা কাজ করতে পারছে না, খিটখিটে হয়ে যাচ্ছে, ভীষণ গরম লাগছে তাদের, একটুতেই ঘেমে যাচ্ছে, একটু কথাতেই রিয়াক্ট করে দিচ্ছে। Alfa Alfa খাওয়ান। ঘুম একদম হচ্ছে না, কত ধরনের ওষুধ, আচ্ছা কতদিন ঘুমের ওষুধ খাবেন অন্য সিস্টেম মেডিসিন, তার তো বিভিন্ন ধরনের সাইড এফেক্ট আছে। একটু Alfa Alfa ব্যবহার করে দেখুন কত ভালো কাজ দেবে, আপনি নিজেই বুঝতে পারবেন। এটা যেমন টনিক হিসেবে টোন আপ করে, এটা আপনার এপিটাইটকে টোন আপ করে, ডাইজেশন, বাচ্চাটা কিছুতেই হজম করতে পারে না, বাচ্চাটা মানে মা বাবা এসে বলে, পেরেন্টরা এসে বলে, দেখুন আমার বাচ্চার যে জ্বর হয়েছিল তারপর থেকে খাওয়ার ইচ্ছাটাই চলে গেছে, সে খেতেই চায় না, সবসময় দৌড়দৌড়ি করে, তাকে পিছনে খাবার নিয়ে দৌড়দৌড়ি করতে হয়, সেও দৌড়তে থাকে, একটু খাওয়াও তো সঙ্গে সঙ্গে বমি করে দিচ্ছে, পেটটা ফুলে যাচ্ছে, ইনডাইজেশন, তার হজম হচ্ছে না। Alfa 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 mother tincture ভীষণ ভালো কাজ দেয়। এটা এত ভালো, মাথার যন্ত্রণা, শারীরিক দুর্বলতা, হাত পায়ের ব্যথা, হ্যাঁ খুব টায়ার্ডনেস, সারাদিন খেটে এসছেন, খুব দুর্বল হয়ে পড়েছেন, খুব রোগা, সেখানে Alfa Alfa মাদার টিনচার খুব ভালো কাজ করে। জলের পিপাসা এর জন্য খুব বেশি থাকে, ইউরিনের প্রবণতাটাও বারবার বারবার যায়।
অদ্ভুত ব্যাপার কি জানেন, Alfa Alfa মাদার টিনচার অন্য ওষুধ, আবার বলেছি আবার বলছি, অন্য অন্য ওষুধের সঙ্গে এটাকে ব্যবহার করা যায়। এর মধ্যে কি নেই? হাই প্রোটিন তো আছেই, তাছাড়া বিভিন্ন ধরনের মিনারেলস, এর মধ্যে ম্যাগনেসিয়াম আছে, ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, এর মধ্যে ভিটামিনসের অভাব নেই। মানে প্রকৃতি একদম ভরপুর ভিটামিনস দিয়েছে। এখানে ভিটামিন এ আছে, সি আছে, ই আছে, কে আছে। অদ্ভুত ব্যাপার কি জানেন, এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে। আয়রন ডেফিসিয়েন্সির জন্য বা Alfa Alfa মাদার টিনচার খুব খুব ভালো কাজ দেয়। আচ্ছা, এই ওষুধের সঙ্গে আপনারা যদি একটু অ্যাভানার সাথে বা একটু চায়না মাদার বা একটু হাইড্রাস্টিস মাদার ব্যবহার করতে পারেন, তা আরো ভালো কাজ দেবে। আপনার দুর্বলতাটা খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করবে। আপনি যদি নিজে কিনে খান, প্লিজ একটু পোটেন্সির কথা, পোটেন্সি মেডিসিনের সঙ্গে খান। আপনার যে রোগ আছে সেই রোগের সঙ্গে তার জন্য যে ওষুধ হোমিওপ্যাথি খাচ্ছেন বা অন্য সিস্টেম মেডিসিনের ওষুধ খাচ্ছেন, তার সঙ্গে Alfa Alfa মাদার টিনচার please পনেরো থেকে কুড়ি ফোঁটা আধ কাপ গরম জলে, আধ কাপ গরম জলে দিনে তিনবার খাওয়া দাওয়ার আগে একটু খান, খুব ভালো কাজ হবে। একটু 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 বেশি দিন ধরে খেতে হয়, তবে আমি নিশ্চিত সাত থেকে দশ দিনের মধ্যে আপনি এর এফেক্ট পাবেন। ঠিকঠাক মাদার টিনচার যদি ভালো কোম্পানির হয় এবং অরিজিনাল মাদার টিনচার হয়, Alfa Alfa মাদার টিনচার, এর মানে গুণের শেষ নেই। এর সঙ্গে আপনি অ্যাভানাসেট বা চায়না বা হাইড্রাস্টিস মাদার টিনচারও ব্যবহার করতে পারেন, কাজটা আরো বেশি এনহ্যান্স হবে, আরো বেশি ভালো হবে। দরকার মতো আমাকে ফোন করুন, আপনার এর জন্য এর সঙ্গে হাইড্রাস্টিস বা অ্যাভানাসেট লাগবে কিনা বা কোনো পোটেন্সি ভালো লাগবে কিনা, আমি নিশ্চয়ই সাহায্য করবো আপনাকে বলে প্রেসক্রিপশন করার জন্য। প্লিজ বুধবার, বৃহস্পতিবার, শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে সাড়ে নটা। শুধু মাদার টিনচার কেনার জন্য কোনো ডাক্তারবাবুর দরকার নেই, আপনারা কিনুন এবং যে কোনো মানুষ এটা ব্যবহার করতে, এর কোনো side-effect নেই, অদ্ভুতভাবে ব্যবহার করতে পারেন এবং অদ্ভুত রেজাল্ট পাবেন, আমি নিশ্চিত। পরে ভিডিওতে আবার দেখা হবে, আজ এই পর্যন্ত থাক। আপনারা সবাই ভালো থাকুন, সবার মঙ্গল হোক, এই বলে শেষ করলাম। নমস্কার।